রিনি থতমত খেয়ে গেল হৃদয়ের এমন কথায়। আগেই বলে দিয়েছিল, তোমার মতো লোক কথাটি যেন আর না বলে, কিন্তু মুখ ফুসকে বেরিয়ে গেছে। হৃদয়ে ধমকে উঠে রিনিকে গাড়ি থেকে নামতে বল। রিনি একবার রাস্তার দিকে তাকালো। শুনশান রাস্তা, কোথাও কেউ নেই। আর এত রাতে রাস্তায় কেউ থাকার কোথাও না। রিনি ফোনের দিকে তাকালো। এখন বাজে প্রায় 2টা, আর এখনই কিনা এমন অঘটন ঘটতে হলো। হৃদয়ে রিনির দিকে রাগী চোখে তাকিয়ে বলল, কি হলো, নামছো না কেন? তোমার কি একটুও মানবতা নেই? এমন একটা সময় এই জায়গায় আমাকে একা নামিয়ে দিবে? হুম, আমার মানবতা নেই। নামো গাড়ি থেকে, আমি কিন্তু চিৎকার করব। হুম করো, আর চিৎকার করে কি বলবে? বলবো তুমি এত রাতে আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছ। হৃদয় বাঁকা হেসে বলল, তাহলে শুরু করো চিৎকার, আমিও দেখি কে আসে আজ তোমাকে বাঁচাতে। মানে কি বলছো? আমি কিন্তু সত্যি চিৎকার করব। করো, এত রাতে কেউ আসবে না, শুধু শুধু সময়ের অপচয়। নামো গাড়ি থেকে। রিনি ঘাড় ঘুরিয়ে বলল, আমি নামব না, আমিও তোমাকে নিয়ে যাব না। না গেলে থাকো এখানেই। মানা করেছে কে? হৃদয়ের রিনির দিকে এগিয়ে ফিসফিস করে বলল, এখানে থাকলে কিন্তু আরো বড় অঘটন ঘটিয়ে ফেলব। রিনি হৃদয়ের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, মা মানে কি বলছো, কি ঘটিয়ে ফেলবে? হৃদয় মুখে দুষ্ট হাসি এনে বলল, এই ধরো এখন তুমি একা একটা মেয়ে একটা অচেনা ছেলের সাথে এমন নিরিবিলি জায়গায় রয়েছ, এখন তোমার সাথে কি ঘটতে পারে তুমি তা অবশ্যই আন্দাজ করতে পারছ। রিনি হৃদয়ের কথায় ঘাবড়ে গেল। হৃদয়ের রিনির ঘাবড়ে যাওয়াটা স্পষ্ট বুঝতে পারছে, তাই রিনিকে আরো ভয় পাইয়ে দিতে বলল, কি হলো, গাড়ি থেকে নামবে নাকি? রিনি হৃদয়কে আর কিছু বলার সুযোগ দিল না, তার আগেই বলে উঠল, নামছি আমি। রিনি যেই নামতে যাবে ঠিক তখনই হৃদয় রিনিকে বলে উঠল, হয়েছে থাক, আর নামতে হবে না, অনেক দেরি হয়ে গিয়েছে, বাড়ি চলো। রিনি চুপচাপ বসে রইল, এখন আর কথা বাড়ানোর ইচ্ছে হচ্ছে না। আধ ঘন্টা পর হৃদয় রিনিকে নিয়ে বাড়িতে আসলো। মাহিমা চৌধুরী, হেনা চৌধুরী আর রিহান হসন্ত ড্রয়িং রুমে বসেছিল। হাবিব চৌধুরী আর হামিদ চৌধুরী শুয়ে পড়েছেন। হৃদয় বাড়ির ভিতরে আগে ঢুকল। হৃদয়কে একা দেখে হেনা চৌধুরী লম্বা শ্বাস ফেলে বললেন, আমি বলেছিলাম না ওই মেয়ে আসবে না। এই বলার সাথে সাথে হৃদয়ের পেছনে রিনি এসে দাঁড়ালো। হেনা চৌধুরীর শুকনো মুখের সাথে সাথে হাসি ফুটে উঠল। রিনি হৃদয়কে ছাড়িয়ে সোজা সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে গেল। হৃদয় শান্ত ভঙ্গিতে এগিয়ে আসতেই মাহিমা চৌধুরী হৃদয়কে বললেন, আমরা সবাই মিলেও যে রিনিকে আনতে পারলাম না, আর তুই একা কত সহজেই নিয়ে আসলি। হৃদয় মায়ের কথায় হেসে বলল, মা এটাকে সহজ বলো না, ওর থেকে বনের বাঘকেও বোধহয় পোষ মানানো সহজ। রিহান পাশ থেকে বলে উঠল, তাহলে পোষ মানালে কি করে? এমন ভাবে মানিয়েছি, একবারে সারা জীবন মনে রাখবে। হেনা চৌধুরী দুজনকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে বলে উঠলেন, আর কোনো কথা নয়, সব কথা সকালে বলবি, এখন যে যার যার মতো ঘরে যা। হেনা চৌধুরীর কথায় হৃদয় নিজের রুমে চলে গেল, আর রিহানও নিজের মতো চলে গেল। পরদিন রিনি অনেক রাতে ঘুমিয়েছিল বলে আজ ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে।
তাই তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে নিল। কলেজে যাওয়ারও সময় হয়ে গিয়েছে। রিনি কলেজে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। ওদিকে আশা বারবার মেসেজ দিচ্ছে। এর মাঝে কাজের লোক খাবার দিয়ে গিয়েছে রুমে। রিনি সেটা ফেলেই নিচে চলে গেল। নিচে এসে রিহানকে পেল না। হেনা চৌধুরীকে জিজ্ঞাসা করতেই তিনি বললেন, রিহান নাকি অফিসে চলে গিয়েছে। রিনি বেশ আশ্চর্য হল, মানে কি? এই পর্যন্ত তো একদিনও তার ভাই এমন করেনি, আর আজ না নিয়েই চলে গেল। কতক্ষণই বা দেরি হয়েছে। রিনি ভাবুক হয়ে দাঁড়িয়ে রইল। পাশেই খাবার টেবিলে বসে হৃদয় খাবার খাচ্ছিল আর রিনিকে দেখে হাসছিল। এসব তারই কাজ। রিহানকে সেই বলেছে চলে যেতে। রিনি একা একাই বের হতে নিলে হেনা চৌধুরী রিনিকে ডেকে বললেন, বলছিলাম আরেকটু দেরি কর, হৃদয়ের খাওয়া প্রায় হয়ে এসেছে, ও তোকে নামিয়ে দিয়ে আসবে। রিনি পেছনে ফিরে গম্ভীর কণ্ঠে বলল, তার কোনো প্রয়োজন নেই, আর তোমার ছেলেকেও বলে দিও আমার জন্য যেন কোনোদিন না দাঁড়ায়। দরকার নেই আমার উকে, হাত পা যখন আছে তখন একাই যেতে পারবো। এই বলে রিনি হনহন করে বেরিয়ে গেল। আর কেনই বা হৃদয়ের সাথে যাবে? এতগুলো বছর যার কোনো নামগন্ধ ছিল না, আর এখন আসছে দরদ দেখাতে। এমন উপরে উপরে দরদ লাগবে না। হৃদয় খাওয়া রেখে হাত ধুয়ে উঠতে নিলে হেনা চৌধুরী বলে উঠলেন, আরে তুই কোথায় যাচ্ছিস খাওয়া রেখে? খাওয়া শেষ করে যা। হৃদয় টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বলল, পরে খাবো, এখন আসি। এই বলে হৃদয় বাড়ি থেকে বেরিয়ে গেল। রিনি তখন গেটের বাহিরে দাঁড়িয়ে রিকশার জন্য অপেক্ষা করছিল। হৃদয় নিজের গাড়ি বের করে রিনির সামনে গেল। রিনি পেছনে হৃদয়ের গাড়ি দেখার সাথে সাথে মুখ ভেঙচি কেটে হাঁটতে লাগল। হৃদয় গাড়ি থামিয়ে রিনিকে বলল, রিনি উঠে এসো। রিনি কিছু একটা ভেবে দাঁড়ালো এবং হৃদয়ের গাড়িতে উঠে বসল। রিনির তেরামো ছাড়া কাজ দেখে হৃদয় একটু অবাকই হল। সবসময় তো তেরামি করে, আর এখন এত ভালো হয়ে গাড়িতে উঠে বসল, কিছু তো ব্যাপার আছেই। এই মনে মনে আওড়াতে আওড়াতে হৃদয় ড্রাইভ করতে লাগলো, আর একটু পর পর রিনির দিকে তাকাচ্ছে। রিনি ফোন বের করে কারোর সাথে মেসেজ করছে। হৃদয়ের দিকে কোনো খেয়ালই নেই তার। রিনি ইচ্ছে করেই এখন কোনো ঝামেলা করল না, এতে করে তার রিকশা পাওয়াও হবে না আর কলেজে ঠিক টাইমে যেতেও পারবে না। এই ভালো হৃদয়ের গাড়িতে উঠে বসেছে, এখন আরাম করেই কলেজে যেতে পারবে। কলেজের গেটের সামনে আসতেই রিনি হৃদয়কে বলল এখানে নামিয়ে দিতে। সামনে তার বান্ধবী দাঁড়িয়ে আছে। হৃদয় কলেজের গেটের সাইডে গাড়িটা থামালো। রিনি চুপচাপ গাড়ি থেকে নেমে পড়ল, সাথে হৃদয়ও নামল। পরনে ছিল কালো টি শার্ট, কালো প্যান্ট, চোখে কালো চশমা। রিনির থেকে একটু দূরত্ব হ্রস্ব ইকার হৃদয় দাঁড়িয়ে রইল। আশা রিনিকে দেখা মাত্রই এগিয়ে এসে মস্করা করে বলল, কিরে কাল রাতে দুলাভাই ফিরেছে আর আজ কলেজে আসলি কেন? রিনি একথা শোনা মাত্রই একবার হৃদয়ের দিকে তাকাচ্ছে, আবার আশার দিকে তাকাচ্ছে। দাঁড়ি। আশা রিনির কাঁধে হাত রেখে আবারও বলে উঠল, বলি আজ তো দুলাভাইয়ের সাথেও থাকতে পারতি, কেন যে কলেজে আসতে গেলি? তোর জায়গায় আমি হলে তাই করতাম। রিনি রাগী চোখে আশার দিকে তাকালো। আশাকে মাথা দিয়ে ইশারা করে।
কথা বলতে না করছে, কিন্তু আশার থামার কোনো নাম নেই। সে গড় গড় করে বলেই যাচ্ছে, শোন, দুলাভাই যখন এতদিন পর ফিরেছে তাহলে তাকে ছাড়বি কেন? একবারে নিজের করে রাখো। যতই হোক ওর সাথে তো তোর সেই পিচ্চি কালে বিয়ে হয়েছিল। হৃদয় চোখে থেকে চশমা খুলে রিনির দিকে তাকিয়ে আছে। রিনি রাগে দাঁতে দাঁত চেপে আশাকে বলল, তুই চুপ করবি কেন রে? সত্যি কথাই তো বলছি। আশা আর কিছু বলার আগেই রিনি হৃদয়কে দেখিয়ে বলল, এই দেখ কে এসেছে। উনি কে? উনি হৃদয় ভাই। উদ্ধৃতি চিহ্ন। আশা হতভম্ব হয়ে গেল হৃদয়ের নাম শুনে। তার মানে এতক্ষণ যাকে নিয়ে এত বকবক করেছে সে সামনেই ছিল। অবশ্য একটু দূরে দাঁড়িয়ে ছিল বলে আশা বুঝতে পারেনি হৃদয় রিনির সাথে এসেছে। আশা মেয়েলি হাসি দিয়ে বলল, ভাই ভালো আছেন? হৃদয় মুচকি হেসে উত্তর দিল, হুম ভালো আছি, তুমি ভালো আছো? হুম ভালো আছি। দুজনের কথা শেষে রিনি আশার সাথে কলেজের ভিতরে চলে গেল। রিনি কলেজের ভিতরে চলে যাওয়ার আগে হৃদয় বলে দিয়েছে ছুটির সময় দাঁড়াতে। রিনি এতে সম্মতি জানিয়ে চলে গিয়েছে। প্রতিদিনের মতো আজও রিনি আর আশা টিফিন টাইমে কলেজের মাঠের এক কোণে বসল। রিনি আজও তেমন কোনো কথা বলেনি আশার সাথে। আশা ভেবেছে হয়তো সকালের ওই বিষয়টা নিয়ে রিনি রেগে কথা বলছে না। কলেজ ছুটির পর রিনি গেটের সামনে এসে দাঁড়ালো। আশাও সাথে ছিল। রিনির সারাদিন এমন চুপচাপ আশার খুব খারাপ লাগছিল। আশা নীরবতা ভেঙে বলল, কিরে এখনো কি হৃদয় ভাইকে নিয়ে মন খারাপ করে আছিস? কি বলবো, কিছু ভালো লাগছে না। কালকে গিয়েছিলাম খালামনির বাসায়, সেখানে থেকে নিয়ে এসেছে, তাও আবার রাত 1টার দিকে। আবার সকালে কলেজে নামিয়ে দিয়ে গেল। আবার বলে গিয়েছে এখানে দাঁড়িয়ে থাকতে। এ তো ভালোই। রিনি লম্বা শ্বাস ফেলে আশার হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বলল, রাখো তোর ভালো। এতগুলো বছর পর উনি এখানে এসে আমার সাথে ভালো ব্যবহার করে কি বোঝাতে চাও? আকার ইচ্ছে। যখন বুঝতে শিখেছি তখন থেকেই তো উনার জন্য লুকিয়ে কেঁদেছি, তখন থেকে উনার জন্য অপেক্ষা করেছি, একটা মিনিট কথা বলার জন্য ছটফট করেছি। কই উনি তো তখন একবারও খোঁজ নেননি। আশা রিনিকে বলল, দেখ আগে যা হয়ে সে তা নিয়ে মন খারাপ করিস না। হয়তো হৃদয় ভাই এত দূরে থেকে তোকে বুঝতে পারেনি, এখন এখানে এসে হয়তো সব ঠিক করার চেষ্টা করছে। রিনি ধ্যানে পড়ে গেল, সত্যি এই কথা তো সে আগে ভাবেনি। হাঁটার মাঝে আশা রিনির হাত ধরে বলল, অনেক গাড়ি আসছে, সাইড দিয়ে হাঁটো। উদ্ধৃতি চিহ্ন। রিনি শুনেও যেন শুনল না। আশার ফোন বেজে উঠায় আশা ফোন রিসিভ করে রাস্তার একপাশে দাঁড়িয়ে কথা বলছে। রিনি বেখেয়ালি করে কি যেন বলতে বলতে হাঁটছে। আশা রিনিকে পেছনে থেকো একার ডাকছে, কিন্তু রিনির অবধি পৌঁছাচ্ছে না। হঠাৎ করে আশার চোখের সামনে একটা গাড়ি এসে রিনিকে খুব জোরে ধাক্কা দিল। রিনি ছিটকে গিয়ে পড়ল রাস্তার পাশে। আশা দৌড়ে এগিয়ে গিয়ে রিনির পাশে হাঁটু গুজে বসে পড়ল। রিনি মাথা ফেটে গলগল করে রক্ত পড়ছে। রিনি সেন্সলেস হয়ে গিয়েছে, কোনো কথা বলছে না। মুহূর্তেই কি থেকে কি হয়ে গেল। আশা কাঁদতে কাঁদতে রিনির দুই গালে হাত দিয়ে বলল, এই রিনি, কি হলো, উঠো না। এই রিনি। যে গাড়িটা রিনিকে ধাক্কা মেরেছে সেই গাড়ির ড্রাইভার হন্তদন্ত হয়ে বেরিয়ে আসলো। লোকটা ভয়ে আকুতি মিনতি করতে করতে বলল, বিশ্বাস করুন আপা, আমি ইচ্ছে করে উনাকে অ্যাক্সিডেন্ট করতে চাইনি। উনি নিজেই মাঝরাস্তা বরাবর যাচ্ছিলেন। আশপাশ থেকে লোক জড় হলো। আশা সেদিকে কোনো খেয়াল না করে নিজের ব্যাগে থেকে পানির বোতল বের করে রিনির চোখ মুখে ছিটিয়ে দিল।
রিনির মাথা দিয়ে এখনও রক্ত পড়ছে, সাদা ড্রেসটা লাল রক্তে ভিজে উঠছে। আশা আশেপাশের লোকদের বলল, আপনারা একটা গাড়ি ডাকুন না। এদিকে হৃদয় এই রাস্তা দিয়ে রিনিকে নিতে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় লোকের ভিড় দেখে গাড়িটা থামালো। হৃদয় গাড়ি থেকে বেরিয়ে ভিড় হওয়া লোকদের পেছনে থেকে কি হয়েছে সেট আকার দেখার চেষ্টা করছে। হঠাৎই চোখে পড়ল রিনির রক্তাক্ত অবস্থায় আশার কোলে। হৃদয়ের বুকের ভিতরটা কেঁপে উঠল। হৃদয় লোকেদের ভিড় ঠেলে রিনির কাছে গিয়ে হুমড়ি খেয়ে বসল। রিনির রক্তমাখা মুখ দেখে হৃদয়ের বুকের ভেতর একার কেমন যেন মোচড় দিয়ে উঠল, কেমন নিথর হয়ে পড়ে আছে। হৃদয়ে রিনির দু গালে হাত দিয়ে হালকা চাপড়াতে চাপড়াতে বলল, রিনি, এই রিনি, চোখ খুলো, দেখো আমি এসেছি। রিনি একটা বার চোখ খুলো। আশা অস্থির গলায় হৃদয়কে বলল, ভাইয়া ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলুন না, অনেক দেরি হয়ে গিয়েছে, ওর অবস্থা খারাপ হয়ে উঠছে, দেখুন না কেউ এগিয়ে আসছে না। হৃদয়ে তৎক্ষণাৎ আশাকে সরিয়ে দিয়ে রিনিকে কোলে তুলে নিল। লোকজন শুধু তাকিয়ে তো আকার কিয়ে দেখছে। হৃদয় আশাকে নিয়ে যেতে যেতে সব লোকেদের উদ্দেশ্য করে উচ্চকণ্ঠে বলে উঠল, আপনারা কি মানুষ? আপনাদের মাঝে আদৌ কি মানবতা আছে? একটা মেয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কই আপনারা একটু সাহায্য করবেন তা না করে আপনারা চেয়ে চেয়ে দেখছেন। কি বলবো আপনাদের? লোকগুলোকে হৃদয়ের কথা শুনে মাথা নত করে রইল। হৃদয় আর কোনো কথা না বাড়িয়ে রিনিকে নিয়ে নিজের গাড়ির কাছে গেল। রিনিকে গাড়ির ব্যাকসিটে আশার কোলে শুয়ে দিল। তো ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। আশা অনবরত রিনিকে ডাকছে। হৃদয়ে বারবার পেছনে ফিরে তাকাচ্ছে, চিন্তায় কপাল বেয়ে ঘাম ঝরছে। হৃদয়ে এক হাতে গাড়ির স্টিয়ারিং ধরে আছে, আরেক হাতে মোবাইল। রিহানকে কল দিচ্ছে, কি নয়তো এ ধরছে না। কয়েকবার কল দেওয়ার পর রিহান ফোন তুলল। সাথে সাথে হৃদয় বলে উঠল, হ্যালো রিহান, তুই কোথায়? কতবার কল দিয়েছি। আমি অফিসে একটা মিটিংয়ে ছিলাম, তাই ফোনটা ধরতে পারিনি। তোমার কণ্ঠ এমন লাগছে কেন? কিছু হয়েছে? খুন হয়েছে? রিনি অ্যাক্সিডেন্ট করেছে, ওকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আয়। আব্বু, আম্মু, চাচা চাচি সবাইকে বল, আমি ওকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তুই সবাইকে নিয়ে আয়। কি বলছো? উদ্ধৃতি চিহ্ন। আমার এত কিছু বলার সময় নেই, তুই তাড়াতাড়ি চলে আয়, আমি এক্ষুনি আসছি। হৃদয়ে ফোন কেটে দিয়ে গাড়ির স্পিড বাড়িয়ে দিল। মিনিট 20 পর একটা প্রাইভেট হসপিটালে রিনিকে নিয়ে গেল। রিনিকে এমার্জেন্সি রুমে নিতেই কিছু ডাক্তার ও নার্স ভিড় জমালো। তাদের থেকে একজন ডাক্তার হৃদয়কে বলল, আপনি কি এই রোগীর গার্ডিয়ান? হুম। শুনুন, উনি মাথায় অনেকটাই আঘাত পেয়েছে, ইমিডিয়েট ওটিতে নিতে হবে। হৃদয় অস্থির হয়ে বলল, তাহলে নিন, দেরি করছেন কেন? আপনাকে কাউন্টারে গিয়ে রোগীর অভিভাবক হিসেবে কনসেন্ট ফর্মে সাইন করতে হবে। হৃদয় দ্রুত পায়ে কাউন্টারের দিকে এগিয়ে গেল। সেখানে কনসেন্ট ফর্মে নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু লিখে দিল। হৃদয় কাউন্টার থেকে চলে আসতে নিলে কাউন্টারে থাকা লোকটি হৃদয়কে পুনরায় ডাক দিলেন।
হৃদয় এগিয়ে গিয়ে লোকটিকে বলল, হুম বলুন, কোনো সমস্যা? স্যার আপনি একটা জিনিস লিখতে ভুলে গিয়েছেন। লোকটি হৃদয়ের দিকে কনসেন্ট পেপার দেখিয়ে বলল, রোগী আপনার কি হয় সেটা লিখেননি। রোগী কি হয় বলুন, আমি লিখে নিচ্ছি। হৃদয় কাগজটার দিকে ভালো করে তাকিয়ে দেখল, সব লিখেছে কিন্তু এই বিষয়টা লিখেনি। মনের মধ্যে কেমন এ কারণ অস্থিরতা কাজ করছে। মাথায় অজানা প্রশ্ন ঘিরে ধরেছে। রিনিকে সে কি পরিচয় দিবে? ধরা ছোঁয়ার মাঝখানে আটকে রয়েছে। কাউন্টারে থাকা লোকটি হৃদয়কে তাড়া দিয়ে বলল, কই বলছেন না কেন? রোগী কি হয় আপনার? My wife. ও আচ্ছা, আপনি এখন ওইখানে গিয়ে টাকা পেমেন্ট করুন। হৃদয় লোকটির কথা অনুযায়ী টাকা পেমেন্ট করে এমার্জেন্সি রুমের দিকে গেল। হাবিব চৌধুরী, হামিদ চৌধুরী, মাহিমা চৌধুরী ও হেনা চৌধুরী সবাই চলে এসেছে। দাঁড়ি। হৃদয় ওদের দিকে এগিয়ে যেতেই রিহান হৃদয়কে বলল, ভাই রিনি কোথায়? ওকে অতীতে নিয়ে গিয়েছে। ভাই রিনির এই অবস্থা কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। রিনি অ্যাক্সিডেন্ট হলো কি করে? হৃদয়ের মনে ও সেই প্রশ্ন, সেও ভাবছে অ্যাক্সিডেন্ট হলো কি করে। হৃদয় রিহানের প্রশ্নের উত্তর না দিয়ে আশার দিকে এগিয়ে গেল। পেছনে রিহানও গেল। হৃদয় আশাকে জিজ্ঞাসা করল, আচ্ছা তুমি তো জানো কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? আশা চোখ মুছে বলল, কলেজ ছুটির পরও আপনার জন্য দাঁড়িয়েছিল। আপনাকে না পেয়ে রাস্তার পাশ দিয়ে আমার সাথে কথা বলতে বলতে যাচ্ছিল। আমার ফোন আসায় আমি ওর পেছনে ছিলাম, ও দাঁড়ায়নি, নিজে নিজেই কথা বলতে বলতে রাস হসন্ত তার মাঝে চলে গিয়েছিল। আমি পেছনে থেকে ডেকেছি কিন্তু ও শুনেনি, ও ওর মতো এগিয়ে গিয়েছে। আর তারপরেই রিহান ভাবুক হয়ে বলল, আমি আমার বোনকে চিনি, ও তো এমন করে না কখনো, নিশ্চয়ই কিছু হয়েছিল। আশা হৃদয়ের হ্রস্ব ইকারকে তাকিয়ে বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করল। না ভাইয়া, ওর কিছুই হয়নি। হৃদয় আশার দিকে তাকিয়ে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, কিছু লুকাচ্ছ না তো? আশা আমতা আমতা করে বলল, না ভাইয়া কি লুকাবো। কথার তালে তালে রাস্তার মাঝে চলে গিয়েছিল। এই বলে আশা রিহানকে বলল, ভাইয়া আমি তাহলে এখন আসি, ডাক্তার কখন কি বলে আমাকে একটু জানাবেন। হুম, তুমি বাসায় চলে যাও। আশা চলে গেল। রিহানকে মাহিমা চৌধুরী ডেকে উঠায় সেও চলে গেল। হৃদয় ওখানে দাঁড়িয়ে আশার কথা ভাবছে। হৃদয়ের কেন জানি মনে হলো আশা কিছু লুকাচ্ছে, কিন্তু কি? হেনা চৌধুরী একটা বেঞ্চে বসে কাঁদছেন, পাশে মাহিমা চৌধুরী বসে আছেন। তার দিকে রিহান আর হ্রস্ব রিকার্দয় এগিয়ে এলো। রিহান মায়ের পাশে বসে সান্ত্বনা দিতে বলল, মা কেঁদো না, দোয়া করো রিনি ঠিক হয়ে যাবে। তুমি এভাবে কাঁদলে আমরা কি করব? তোমাকে ঠিক থাকতে হবে। হেনা চৌধুরী কেঁদে কেঁদে বললেন, আমি ঠিক থাকতে পারছি না, কিভাবে ঠিক থাকবো? সবসময় মেয়েটা কাছে কাছে থাকে, কি রকম করে মাতিয়ে রাখে, আর এখন কি থেকে কি হয়ে গেল। আমার আগেই খটকা লেগেছিল, মায়ের মন তো, তাই মেয়েটাকে পুই পুই করে বলেছিলাম যে আজ কলেজে যাওয়ার দরকার নেই, কিন্তু তাও গেল। যাওয়ার আগে রিহানকে না পেয়ে বলল, কাউকেই নাকি দরকার নেই। আর শেষমেশেই অবস্থা হলো। হেনা চৌধুরীর কথার মাঝে ওটি থেকে একে একে ডাক্তার আর নার্স বের হলো।
হৃদয় এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করতেই তাদের থেকে একজন বললেন, এখন কোনো চিন্তার কিছু নেই, ঘণ্টা খানিক পরে রিনিকে কেবিনে দেওয়া হবে। সবাই এতে যেন একটু স্বস্তি পেল। রিনিকে ঘণ্টা খানিক পর ওটি থেকে এনে কেবিনে দেওয়া হলো। এখনও জ্ঞান ফিরেনি। দাঁড়ি। রিনির কাছে কাউকে যেতে দিচ্ছে না ডাক্তাররা। হৃদয় রিহানকে হসপিটালে রেখে কাজ আছে বলে চলে গেল। হৃদয়ে তাড়াহুড়ো করে হসপিটালের থেকে বেরিয়ে নিজের গাড়ির কাছে আসলো। ব্যাকসিটে দেখল রিনির ব্যাগ। তখন আশা ব্যাগটা এখানে রেখেছিল। হৃদয় ব্যাগ থেকে রিনির ফোন বের করে আশার নাম্বারে কল দিল। আশা বাড়িতে এসে গোসল করে মাত্রই খেতে বসছিল। রিনির নাম্বার থেকে কল আসায় ফোনটা সাথে সাথে রিসিভ করলো আশা। হৃদয় বলল, হ্যালো আশা, আমি হৃদয় বলছি। জি ভাইয়া বলুন। রিনি এখন কেমন আছে? ডাক্তার বলেছে এখন চিন্তার কিছু নেই, তবে এখনও জ্ঞান ফিরেনি। ওহ যাক, তাহলে এখন চিন্তার কিছু নেই, আল্লাহ ভালো করবে। আশা, তোমার সাথে আমার কিছু কথা আছে। কি কথা বলুন? আমাকে সত্যি করে বলো তো রিনির কি হয়েছিল? আশা এখন কিছু লুকালো না, হৃদয়কে বলল, আসলে ভাইয়া তখন সবার সামনে বলিনি, ভেবেছি আপনাকে আলাদা করে সব বলবো। আপনি আসার 2 দিন আগে থেকে ওর মনটা খারাপ, তবে আজ সারাদিন ধরে রিনির মনটা বেশি খারাপ ছিল, কোনো কথা বলেনি আমার সাথে। তাই আমি ছুটির পরে রিনিকে জিজ্ঞাসা করেছিলাম তোর মন খারাপ কেন, হৃদয়ে ভাইকে নিয়ে কিছু হয়েছে নাকি? হৃদয়ের সাথে সাথে বলল, তারপর কি বলল? তারপর ও বলল যে আপনি এতদিন পর কিসের জন্য ফিরেছেন, আর ফিরে ওকে কেনই বা ওর খালার বাসা থেকে আনতে গিয়েছেন, আবার কলেজে দিয়ে গেলেন, এরকম নানান কথা বলতে বলতে আপনার অপেক্ষা করছি লো, কিন্তু আপনি না আসায় ও আমাকে নিয়ে সামনের দিকে হাঁটা দিল। এই বলে আশা থামল। আবারও বলল, ভাইয়া কিছু মনে করবেন না, কিছু কথা বলি, হয়তো বলা ঠিক হবে না, তবুও বলি, রিনি আপনাকে অনেক ভালোবাসে। আপনি যখন দেশ চলে গিয়েছিলেন ও তখন হয়তো কিছুই বুঝত না, বিয়েটা কি জিনিস মনেই করত না, তবে সময়ের সাথে সাথে ও আপনার অপেক্ষায় দিন গুনেছে, আপনার জন্য বেঁচেছে, আপনাকে চেয়েছে, আপনাকে ভালোবেসেছে, কখনো কারো কাছে বলেনি, ও হসন্ত রকস করেনি। তবে ও ভেবেছিল আপনি ফিরে আসার পর হয়তো ওকে আপনি ভালোবাসবেন, পুরানো সম্পর্কটা নতুন করার চেষ্টা করবেন। ও আরও বলল, আপনার জন্য অপেক্ষা করার দিনগুলো ওর কাছে বিষের মতো ছিল, কোনোদিন নাকি ওর চন্দ্রবিন্দু জনেনি কথা বলেননি। এইগুলো ভাবতে ভাবতে নিজের মতো একা যখন হাঁটছিল তখনই গাড়ি এসে ধাক্কা দিয়েছে। গাড়ির ড্রাইভারেরও দোষ নেই, ভেবেছিল রিনি সরে যাবে, কিন্তু না, রিনি সরেনি। আমি পেছনে থেকে অনেক ডেকেছি সরে যাও এ কারতে, কিন্তু রিনি নিজ ইচ্ছায় দাঁড়িয়েছিল। হৃদয়ের চোখ দিয়ে অজান্তেই পানি গড়িয়ে পড়ছে। রিনি নিজ ইচ্ছায় এমন করেছে। হৃদয়ে আর কথা বলতে পারছে না, বুক ফেটে চিৎকার আসছে। হৃদয়ে ফোন কেটে দিয়ে কোনো মতে নিজেকে শান্ত করে চলে গেল হসপিটালের ভিতরে। রিনির কেবিনের দিকে দিকে যেতেই দেখল রিহান দৌড়ে আসছে তার দিকে। রিহানকে দেখে হৃদয় থমকে দাঁড়ালো, পা এগোচ্ছে না।